ওই নেতা চেনে কি রে? চড়ছে নেতা, আরো জোরে, জোর হালাকে, আরো জোরে, জোর হালাকে, আরো জোরে, মার্কারে ভাই, I high রে, মার্কারে ভাই, আরো জোরে, নেতা, আরো জোরে, I high রে, মার্কারে ভাই, আরো জোরে।
কিরে, গতবার আমাকে জঙ্গল বাইরে তুই ভোট দেস নাই, এবার যদি তুই ভোট না দেস বাড়ি ঘর কিন্তু আমি আগুন লাগাই দিমু।
এবার তো গোবর দিন না, বাচ্চা মেরে দিন।
কি করলি তুই? বাসা বাইরে দিবি।
কেমন যাই, কেমন আছেন? হ্যাঁ ভালো। এবার তো আগের বার ভোট দিয়েছিলেন জি, পাস ভাই, আগের বার ভোট দিয়েছিলেন, পাস করছিলাম। এবার ভোটটা দিয়েন। আপনার জন্য যা করছি সব ভালোই করছি, কোনো আপনাকে কোনো সময় খারাপ করিনি। তাহলে আপনার যদি মন চায় আমার ভোটটা দিয়ে।
বললেন না ভাই, আপনি অনেক ভালো মানুষ, আপনার এই ভোটটা দিবানি।
কুদ্দুস ভাই কেমন আছেন? ভালো আছি। এই তাহলে খবর টবর কি? ভালোই। তাহলে আগের বার ভোট দিয়েছিলেন, পাস করছিলাম, এবার ভোটটা দিয়েন। যা করছি আপনাকে ভালো লেগেছে, কিছু আপনাকে খারাপ করছি বলেন? তাহলে আমার সরকার ভোট দিয়েন।
জঙ্গু ভাই, জঙ্গু ভাই, গরম খবর।
কি হয়েছে? আমি তো বেশি কথা বলতে পারি না, তুমি কও।
ওই কি হইছে?
আপনারা তো এখানে বয়ে আছেন, ওখানে তো বাদশারা অনেক প্রচারণা তো চালাইতেছে।
কি কস তুই? ওই চল তো।
ওদের আসতে দাও, এত মাথা গরম করলে হবে না।
না ভাই, আমার কিন্তু মাথা নষ্ট হয়ে গেছে। ওরা কিন্তু আইলে আমি ওরা চাবে খাইয়ে দিব একবারে।
ধরতে ধরে রে, ওদের আসতে দাও।
ভাই বস, বাচ্চা যে আপনার যে কপাল ফাটাইছে না, বিশ্ব বাইরে ফোন দেয়।
মাঙ্গি ফোন দে আরে।
আচ্ছা বস, দিতাছি। উস্তাদ উস্তাদ,
হব, ধ্যান ভঙ্গ করিস না।
বল কি হয়েছে?
নির্বাচনে তো ওই বাদশা আমাকে জঙ্গ নেতা রে মাথা ফাটালিছে, তখন তাই আমাকে জঙ্গ নেতা আপনি স্মরণ করছি।
আমার নিকে দুইটা মাল রেডি করবে কগে, কাজ হয়ে যাইবো।
ঠিক আছে উস্তাদ, মাল রেডি হইব।
প্রচারণা তো ভালোই চলতেছে, মনে হয় এবার আমি জিতব, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
ওই বাচ্চা, ওই নির্বাচন থেকে নাইমা যা, ভুলে ওই নির্বাচন করিস না। ওই জঙ্গনাথার মাথা ফাটাইছ, মাগার তাও কিছু কয়নি। ভালো ভালোই এই ইলেকশন থেকে নাইমা যা।
আমি তোকে পাতি মাতি নেতা দেখে আমরা ডরাই না, আমার কৌশল আমি নেতা হবো। তোর মতো বন্ডারে আমি এক সামনে অনেক ক্লোজ করে দেবো।
এই ডায়লগটা আমার, তুই আমার ডায়লগ, আমার এই দেশ, তোর মরণের কোনো ডর ভয় নাই।
না, তোকে মতো জালি নেতারা আমি মানি না, মার ওকে, মার।